আমাদের যারা বিপ্লবী ছিলেন তাদেরকে এইভাবে বেঁধে কিন্তু অত্যাচার করা হতো এবং এখানে তারই কিছু মডেল রয়েছে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কাজও করানো হতো। এটা হচ্ছে ফাঁসিতে নিয়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে এরকম একটা জায়গায় রাখা হতো।
ভারতবাসী, আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
Everyone, good morning, welcome to my brand new vlog. তো আজকে আমি নতুন জায়গায় রয়েছি। তো আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এটা Alipore Jail Museum. তো আজকে আমি এর ভেতরে যাব আর আপনাদেরকে পুরোটা ভিডিও করে দেখাবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের ফ্রন্ট গেট। তো এটা আগে কিন্তু আলিপুর জেল ছিল আর এটা স্থাপিত হয়েছিল উনিশশো ছয় সালে, বাট এখন কিন্তু পুরোপুরি মিউজিয়ামভাবে এটাকে রূপান্তরিত করা হয়েছে। তো এখানে আমরা টিকিট কেটে নিয়েছি আর পার টিকিট আমাদের তিরিশ টাকা করে পড়েছে। তো এখান দিয়ে ঢুকলাম আর এর ওপরে I think একটা কোনো রেস্টুরেন্ট বা কিছু রয়েছে। আর এদিকটায় মেন এন্ট্রি, তো এদিকটা আমরা এখন যাব। তো চলুন ভেতরের দিকে একটু যাওয়া যাক। এখানে একটা মানচিত্র রয়েছে, এখানে কোথায় কি রয়েছে সেটার। তো এখানে খুব সুন্দর একটা এরকম স্ট্যাচু রয়েছে, দেখতে জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। আর এদিকটায় ফাঁসি দেওয়া হতো, তো এটা হচ্ছে ফাঁসির মঞ্চ। আর এখানে টোটাল কিন্তু বাংলাতে এবং ইংলিশে দুটো ভাষাতেই কিন্তু লেখা আছে। তো চলুন এর ভেতরের দিকে যাই।
তো এই হলো সেই ফাঁসির মঞ্চ যেখানে আমাদের কয়েকজন ভারতের স্বাধীনতা সংগ্রামীদেরকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। তারই মধ্যে একজনের নাম আমি যেটা জানি, দীনেশ গুপ্ত। তো দীনেশ গুপ্তকে অনেকেই আমরা চিনি, বইয়ের পাতায় আমরা পড়েছি তার সম্বন্ধে।
তো ফাঁসি দেওয়ার পর যখন দেখা হতো, মানে পোস্টমর্টম টাইপ করা হতো কিছু, যে বেঁচে আছে কি না আদৌ, তো তার জন্য কিন্তু এখানে কাটা হতো। আর এখানে একটা নালা মতো করা রয়েছে, এখান দিয়ে কিন্তু রক্ত বেরিয়ে যেত। ওই দিকটায় ফাঁসি দেওয়া হতো, ওই যে দেখা যাচ্ছে। আর এই ওপর থেকে ওরা দেখতো যে কিভাবে ফাঁসি দেওয়া হচ্ছে, যারা কয়েদি
আর এই যে কক্ষগুলো রয়েছে, এই কক্ষর ভেতর থেকে কিভাবে ফাঁসি দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু ওপর থেকে ওরা দেখতে পেত। আর ওদেরকে ইচ্ছে করে দেখানো হতো যাতে ওরা ভয়ে সত্যি কথাগুলো বলে দেয়, তার জন্য কিন্তু ওদেরকে ওপর থেকে দেখতে দেওয়া হতো।
ওখানে কিছু মডেল রাখা রয়েছে, এরকমভাবে কিন্তু ওরা দেখতো যে ফাঁসি কিভাবে দেওয়া হচ্ছে। তো এনারা যারা বিপ্লবী ছিল তাদের উপর অত্যাচার করতো। তো এনার হাতে দেখতে পাচ্ছেন একটা চাবুক রয়েছে।
এ হচ্ছে ফাঁসির দড়ি, এরকম দড়ি হতো দেখতে। তো এরকম জায়গা থাকতো যেখানে জেলের মধ্যে কয়েদিরা থাকতো। তো এই জেলের তালা দেওয়ার সিস্টেমটাই আলাদা একদম, মানে কোনো চাবি দেওয়া থাকতো না, এই এতটা দূরে মোটামুটি ছিটকানি থাকতো, তো কেউ হাত বাড়িয়ে কিন্তু এতটা দূরে খুলতে পারবে না।
এটা হচ্ছে ফাঁসিতে নিয়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে এরকম একটা জায়গায় রাখা হতো। তো এখানে একটা মডেল বানানো রয়েছে, I think এটা দীনেশ গুপ্ত হতে পারে।
তো এখানে আমরা এখন যাব যেটা যেখানে রয়েছে ফাঁসির মঞ্চ, নেহেরু কক্ষ, নেতাজি কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ আর যতীন্দ্র মোহন সেনগুপ্ত কক্ষ। তো এর ভেতরে আমরা যাব আর কাকে কোন কক্ষে রাখা হতো সেটাই আপনাদেরকে এখন দেখাবো। তো এদিকটায় রয়েছে নেহেরু কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ আর যতীন্দ্র মোহন সেনগুপ্ত কক্ষ। তো চলুন এদিকটায় আগে যাওয়া যাক।
তো ইনি হলেন ডক্টর বিধানচন্দ্র রায়। তো এনাকে কিন্তু এই কক্ষের মধ্যে রাখা হয়েছিল প্রায়। আর এই হলো সেই কক্ষ যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রায় আট মাস মতো বন্দি করে রাখা হয়েছিল, যেখানে আইন অমান্য একটা নিয়ম ছিল, তো সেই নিয়মটা ভঙ্গ করার জন্য। আর এই হলো যতীন্দ্রমোহন সেনগুপ্ত কক্ষ। তো এখানেও একটা একদম স্ট্যাচু বানানো রয়েছে, একদম পুরো দেখতে কিন্তু সেম টু সেম লাগছে। তো এনাকেও কিন্তু বন্দি করে রাখা হয়েছিল এইখানে। আমাদের নেতাজিকে যেখানে বন্দি করে রাখা হয়েছিল তার ঠিক জেলের ওপর থেকে এরকম একটা ভিউ কিন্তু এখানে দেখা যেত।
তো এই জায়গায় আমাদের কিছু বিপ্লবীদেরকে কিন্তু রাখা হয়েছিল, তো সেগুলো আপনাদেরকে দেখালাম। তো এবার আমরা বাইরের দিকে যাব। তো এখন আমরা যাব স্ট্রিট নাম্বার সিক্স। তো জায়গাটা খুব সুন্দরভাবে নতুনভাবে সাজানো হয়েছে, তো বেশ ভালোই লাগছে। তো এখন আমরা ঢুকবো নেহেরু সেলে। তো এই হচ্ছে নেহেরু সেল। তো ইনি হচ্ছেন জওহরলাল নেহেরু, আর ইনি হলেন নেহেরুর মেয়ে ইন্দিরা গান্ধী। তো ইনি এনার বাবার সাথে যখন দেখা করতে আসতেন তখন ঠিক এভাবে বসে থাকতেন। তার একটা এখানে মডেল বানানো হয়েছে।
এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, মানে যারা ট্যুরিস্ট আসবে তো তাদের কিন্তু খুব ভালো লাগবে এখানে ঘোরাফেরা করতে। তো এখানে অনেক বসার জায়গাও রয়েছে, তো বসে আপনারা রেস্ট করতে পারেন ঘুরতে। রয়েছে দ্বীপান্তরের বন্দি জীবন। তো দেখা যাক এখানে কি কি রয়েছে। এটা একটা ওয়াচ টাওয়ারও বলতে পারেন, এখানে লেখাই রয়েছে ওয়াচ টাওয়ার। এখানে একটা বড় সিঁড়ি রয়েছে, এই সিঁড়িতে এখন ওপরে উঠতে হবে। আগেকার দিনের পুরানো সিঁড়ি, লোহার সিঁড়ি একদম।
তো ওপরে উঠেই যেটা দেখতে পেলাম একদম গা শিউরে ওঠার মতো অবস্থা। এখানে যেটা দেখতে পাচ্ছেন, আমাদের যারা বিপ্লবী ছিলেন তাদেরকে এইভাবে বেঁধে কিন্তু অত্যাচার করা হতো এবং এখানে তারই কিছু মডেল রয়েছে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু কাজও করানো হতো, যে শুধু অত্যাচার করা হতো তা না, যারা জেলের মধ্যে বন্দি থাকতো তাদেরকে দিয়ে কিন্তু অনেক কঠিন মানে পরিশ্রমযুক্ত যে কাজগুলো হয় সেগুলো কিন্তু করানো হতো। আর এই ছিল তাদের পোশাক আশাকগুলো যেগুলো। আর এইদিকেও দেখতে পাচ্ছেন একজন কাজ করছেন, মানে নারকেল হয় যে সেই নারকেলগুলোর যে খোলা ছাড়ানোর কাজ, তো সেটা কিন্তু ইনি করছেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন কয়েকজনের হাত যেগুলো জেলের যে দরজাগুলো ভাঙার চেষ্টা করছে।
এখানে রয়েছে নজরুল কক্ষ, তো এর ভেতরটায় যাব আমরা। এই জেলটা কিন্তু অনেক বড় জেল, আর এটা এখন বন্ধ হয়ে গেছে। আর এখন শুধু কিন্তু মানে টুরিস্টদের জন্য এটা মিউজিয়াম করে দেওয়া হয়েছে। একদম দেখলেই ভয় লাগবে, গা ছমছমে জায়গা। এই হচ্ছে নজরুল কক্ষ।
মানে এখন যতটা সুন্দর দেখতে পাচ্ছেন এরকম সুন্দর কিন্তু ছিল না, এগুলো তো সাজানো হয়েছে, বাট তখন যারা এখানে বন্দি থাকতো তারাই বুঝতে পারতো যে কতটা ভয়ানক জায়গাটা ছিল। তো এখানে কাজী নজরুল ইসলামকে বন্দি করে রাখা হয়েছিল, তো তারও এখানে একটা মডেল রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম মনে হচ্ছে যেন রিয়েল। তো এখন আমরা রয়েছি আলিপুর জেলের মধ্যে যে হসপিটালটি ছিল, তো সেই হসপিটালের সামনে। তো এখানে যারা কয়েদি থাকতো তাদের যখন কোনো চোট লাগতো তো তাদেরকে কিন্তু এই হসপিটালে আনা হতো, এনে এখানে চিকিৎসা করানো হতো। তো এটাও কিন্তু অনেকটা বড় হসপিটাল রয়েছে।
দীনেশ গুপ্তর ব্যবহৃত পিস্তল, মানে এরকম টাইপেরই একটা পিস্তল ছিল। সাইজটা দেখেছেন কতটা বড়, মানে হাইটটা দেখুন, অনেকটা হাইট।
তো টোটাল এই মিউজিয়ামটা কিন্তু অনেকটাই বড় রয়েছে, আর অনেকটা বড় মিউজিয়াম ঘুরতে আপনাদের অনেক টাইমও লাগবে। তাই যদি আপনাদেরকে খিদে পায় আপনারা কিন্তু এই হসপিটালের পেছনের দিকে যে খাবারের স্টলগুলো রয়েছে সেখানে আসতে পারেন।
তো আমাদের ইন্ডিয়ার কিছু টাকা পয়সার এখানে একটা জায়গা করা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের দু টাকার কয়েন, যেটা আমরা ছোটোবেলায় অনেকেই দেখেছি, যারা নাইনটিসের ছেলে মেয়ে তারা এটা ভালো জানে। আর এখানে অনেক কয়েন রয়েছে, যেমন পাঁচ পয়সা, দশ পয়সা, দু পয়সা, তিন পয়সা, মানে বহু কয়েন যেগুলো আমরা অনেকে আমাদের দাদা মানে দাদু দিদা তারা ব্যবহার করতো। তো এখানে সেই কয়েনগুলো আমরা দেখতে পাচ্ছি। জায়গায় দুর্গা ঠাকুরের মূর্তিটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখানে একটা খুব সুন্দর দুর্গা ঠাকুর রয়েছে, যেটা অনেকটাই বড়। আর এগুলো হচ্ছে তিন পয়সার কয়েন, দেখছেন। এখন যেমন এক টাকা দু টাকা হয়, আগেকার দিনে কিন্তু পয়সা চলতো, এক পয়সা দু পয়সা তিন পয়সা, সেগুলোরই কিন্তু কয়েন এগুলো। এই জায়গাগুলো এখন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, বাট যখন এখানে যারা স্বাধীনতা সংগ্রামীরা বন্দী ছিল বা যারা যখন এটা মানে নর্মালি যারা জেলে এখানে আসতো তখন কিন্তু প্রচুর মানে কষ্ট হতো তাদের, বা এতটা কিন্তু ওয়েল মেনটেন ছিল না তখন। বন্দীদের জীবন চর্চা, মানে যারা এখানে বন্দি থাকতো তারা কিভাবে জীবনযাপন করতো, তো সেটা নিয়ে এখানে দেখানো রয়েছে। তো এখানে কয়েদিরা চুল কাটছে, তো তখন এইভাবে চুল কাটা হতো। বিপ্লবীদেরকে কিন্তু এই চাবুক দিয়ে এইভাবে অত্যাচার করা হতো, দেখতে পাচ্ছেন পুরো জেলের মধ্যে থাকতো কয়েদিরা। শুধু কয়েদি বললে হবে না, আমাদের দেশের যারা স্বাধীনতা সংগ্রামী রয়েছে তাদেরকেও কিন্তু এভাবে রাখা হতো এখানে।
এখানে সাউন্ড সিস্টেম রয়েছে, মনে হচ্ছে যেন এরা এনারা কথা বলছেন। এদিকে রান্না হচ্ছে।
এত ভেঙে পড়লে চলে?
তো এটা হচ্ছে তাঁতকল, আর এখানে তাঁত বোনা হতো। তো যারা জেলের কয়েদি থাকতো তাদেরকে দিয়ে তাঁত বোনা হতো। আর এগুলো হচ্ছে মেশিন, যেগুলো অরিজিনালি মেশিন, এখন ঢাকা দেওয়া রয়েছে এখানে। আর এই জায়গাতেই কিন্তু তাঁতটা বোনা হতো, মানে একদম মেন জায়গা। দেখুন এখানে কিছু মডেল রয়েছে যারা তাঁত বুনছে। এগুলো বিভিন্ন রকম যন্ত্রপাতি তাঁত বোনার কাজে লাগে। আর এটাতে সুতো গোটানো হতো, আর এগুলোতেও সুতো গোটানো হয়। আর ওদিকটায় রান্না বান্না হতো। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর এদিকটায় স্নান করার জন্য জায়গা রয়েছে। এই জায়গাটায় জল ভরে স্নান করা হতো। মানে জেলের ভিতর এত কিছু যে হয় সেটা এখানে না আসলে বোঝাই যেত না, বা এত কিছু হতে পারে সেটা এখানে না আসলে বুঝতে পারতাম না। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য টু হুইলার আর ফোর হুইলার পার্কিংয়ের অনেকটা বড় জায়গা রয়েছে। আলিপুর জেল মিউজিয়ামটা সোমবার বন্ধ থাকে, আর বাকি দিনগুলো আপনারা খোলা পাবেন এগারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। আর টিকিট প্রাইস হচ্ছে তিরিশ টাকা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.